আমাদেরকে রুনা লায়লা দাও, বিনিময়ে ফারাক্কার সব পানি নিয়ে যাও। ৭০-এর দশকে ভারত ও বাংলাদেশের মধ্যে ফারাক্কা বাঁধের পানি বন্টন নিয়ে যখন রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে, ঠিক সেই সময়ে রুনা লায়লার পরিবেশনায় মুগ্ধ হয়ে খুশবন্ত সিং তার সম্পাদিত জনপ্রিয় পত্রিকা the illustrated weekly of ইন্ডিয়াতে একটি নিবন্ধন লেখেন। সেই নিবন্ধে তিনি বাংলাদেশ সরকারের প্রতি কিংবদন্তিতুল্য এই প্রস্তাবটি রাখেন। এই একটি প্রস্তাবই ছিল রুনা লায়লার শৈল্পিক দক্ষতার অসামান্য স্বীকৃতি, যা প্রমাণ করে তার সঙ্গীত রাজনৈতিক বিভেদকে ছাপিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। উপমহাদেশের সঙ্গীতাঙ্গনে রুনা লায়লা শুধু একজন শিল্পী নন, তিনি একটি প্রতিষ্ঠান। ৬ দশকেরও বেশি সময় ধরে তার সুরেলা কণ্ঠের জাদুতে মুগ্ধ হয়ে আছে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের কোটি কোটি শ্রোতা। ভৌগোলিক সীমানা, রাজনৈতিক বিভেদ এবং ভাষাগত ভিন্নতা কোনো কিছুই তার জনপ্রিয়তার পথে বাধা হতে পারেনি। রুনা লায়লার তারকাখ্যাতির যাত্রা শুরু হয়েছিল তৎকালীন পশ্চিম পাকিস্তানে। মাত্র ১২ বছর বয়সে ১৯৬৪ সালে যুগ্ম চলচ্চিত্রের মাধ্যমে তার প্লেব্যাক দিয়ে জীবন শুরু হয়। এরপর ১৯৬৬ সালে হামদোনো ছবিতে উনকি নজরো সে মোহাব্বত কা জো পাইগাম মেলা গানের মাধ্যমে তিনি পাকিস্তান জুড়ে ব্যাপক পরিচিতি লাভ করেন। ১৯৭৪ সালে বাংলাদেশে স্থায়ীভাবে চলে আসার আগে তিনি পাকিস্তানের চলচ্চিত্র জগতের অন্যতম শীর্ষস্থানীয় কণ্ঠশিল্পী ছিলেন। বাংলাদেশে ফিরে এসেও তার জনপ্রিয়তায় ভাটা পড়েনি। ১৯৭৬ সালে জীবনসাথী থেকে শুরু করে অসংখ্য বাংলা চলচ্চিত্রে তিনি কালজয়ী গান উপহার দিয়েছেন এবং শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী হিসেবে একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। ভারতে তার জনপ্রিয়তার অধ্যায় শুরু হয় ৭০-এর দশকে। ১৯৭৬ সালে এক্সে বার্কার এক চলচ্চিত্রের শিরোনাম সঙ্গীতের মাধ্যমে বলিউডে তার অভিষেক হয়। পরবর্তীতে ও মেরা বাবু ছেল ছাবিলা এবং তার সিগনেচার গান দম দমাদম মাস্ত কালান্দার তাকে ভারত জুড়ে ঘরে ঘরে পৌঁছে দেয়। তিনি প্রমাণ করেছেন যে সুরের কোনো সীমানা নেই এবং একজন প্রকৃত শিল্পী তার শিল্পের মাধ্যমে সব বাধা অতিক্রম করতে পারেন। রুনা লায়লার সঙ্গীত জীবন কেবল গুণগতভাবেই সমৃদ্ধ নয়, সংখ্যাগত দিক থেকেও বিস্ময়কর। তিনি তার দীর্ঘ ক্যারিয়ারে বাংলা, হিন্দি, উর্দু, পাঞ্জাবি, আরবি সহ মোট ১৮টি ভাষায় ১০,০০০-এরও বেশি গান রেকর্ড করেছেন। এই বিশাল গানের ভান্ডার তাকে উপমহাদেশের অন্যতম প্রলিফিক শিল্পীর মর্যাদা দিয়েছে। তার অ্যালবাম বিক্রির সংখ্যাও তার জনপ্রিয়তার সাক্ষ্য দেয়। ১৯৮২ সালে প্রখ্যাত ভারতীয় সঙ্গীত পরিচালক বাপ্পি লাহিড়ীর সুরে তার সুপারুনা নামের পপ অ্যালবামটি প্রকাশিত হয়। মুক্তির প্রথম দিনেই এই অ্যালবামের ১ লক্ষেরও বেশি কপি বিক্রি হয়েছিল, যা সেই সময় একটি রেকর্ড ছিল। এই অসামান্য সাফল্যের জন্য তিনি গোল্ডেন ডিস্ক পুরস্কারে ভূষিত হন। এছাড়াও তার নামের পাশে রয়েছে এক বিরল বিশ্ব রেকর্ড। মাত্র ৩ দিনে ৩০টি গানে কণ্ঠ দিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম অন্তর্ভুক্ত করেন। এই কৃতিত্ব তার পেশাদারিত্ব এবং সহজাত প্রতিভার এক উজ্জ্বল দৃষ্টান্ত। খুশবন্ত সিং এর মন্তব্য থেকে শুরু করে তার গানের সংখ্যা এবং অ্যালবাম বিক্রির রেকর্ড সবই রুনা লায়লার কিংবদন্তি হয়ে ওঠার প্রমাণ। তিনি এমন একজন শিল্পী যিনি তার সুরের মাধ্যমে কোটি মানুষের হৃদয় জয় করেছেন এবং উপমহাদেশের সাংস্কৃতিক রাষ্ট্রদূত হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।